হুম, কত? আহা, আরে কত লাগবো? আরে লজ্জার কি?
এই পাইছো?
না, ও তো আসলে বাসায় নাই।
বাসায় নাই তো শাড়ি কিনবো না আমি।
কিভাবে কিনবো বলো? আমার কাছে তো এত টাকা নাই।
আমার পছন্দ হয়েছিল শাড়িটা,
এখন আমি কি করবো বলো? আমি তো চাকরি বাকরি করি না, আমি তো ছাত্র মানুষ, এত টাকা কোথায় পাবো?
তাহলে এখানে নিয়ে আসলা কেন তুমি আমাকে? শাড়ি কিনে দিতে পারবে না? আশ্চর্য।
মানে তুমি ধ্যাৎ!
মানুষের মন বড় অদ্ভুত, কখন যে কি চায়, কখন যে কাকে ভালোবাসে, কখন যে কার উপর রাগ হয়, কেনই বা রাগ হয়, রেগে গেলে কি সব কি সব অযৌক্তিক শিশুতোষ কাজ করে। মন সেটা নিজেও বোঝে না।
<laughs> আরে সংসার তো আমরাও করছি, জানি তো। সংসার করতে গেলে টুকটাক ঝুট ঝামেলা হয়তো জামাইয়ের লগে। আরে তোমার মতো আমার একটা মাইয়া আছে, আর তোমার জামাই তারে তো আমি ভালো কইরা চিনি। আসো, তোমার আমি বাড়ি লইয়া যাই, সব ঠিক কইরা দেবো। আসো গাড়িতে ওঠো, আসো। <laughs> আরে আমি তো বাবার মতোই, সব ঠিক করে দেবো, বসো, চলো। <laughs> বুঝছো, সংসার করতে গেলে তো এই স্বামী স্ত্রীর মধ্যে খোটাখুটি লাগেই, ওটা কিছু না। আমিও বুঝছি তোমার জামাই তোমারে ঠিক মতো টাকা পয়সা দেয় না, সমস্যা নাই, আমার এই মানিব্যাগ ভর্তি টাকা আছে, হ্যাঁ দিমুনে তোমারে, তুমি খালি আমারে একটু সামান্য হ আসো না, আসো।
ছাড়েন,
এই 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 কিছু না, এই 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 গাড়ি থামাও, গাড়ি থামাও।
কি করেন? ছাড়েন, ছাড়েন।
হ্যাঁ।